আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডির পক্ষ থেকে আমি কবির। তার পাশাপাশি আজকে ডিজিটাল কালেকশন থেকে নতুন একটা কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। আমাদের মাঝে আছে চার হোল্ডারের এনার্জি লাইটের হোল্ডার সেটআপ, যেটা ভিডিওর পারপাসের জন্য খুবই ভালো এবং খুব খুবই ভালো ভিডিও যারা করতে চাচ্ছেন এবং লাইট স্বল্পতা তাদের জন্য একটা বেস্ট জিনিস। আমাদের কাছে দুইটা জিনিস দেখতেছেন, সেটা লাইট হোল্ডার সেটআপ, অর্থাৎ চার হোল্ডারের লাইট হোল্ডার সেট। এই সেটটা আপনি খুব সহজে এবং খুব কম জায়গাতে এবং স্বল্প খরচে আপনি খুব সুন্দর লাইট ব্যবহার করতে পারবেন। আর তার পাশাপাশি আমার হাত ডান পাশে আর বাম পাশে যে দুইটা লাইট দেখতেছেন, এটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। তার পাশাপাশি এটা ব্যবহারিতা কি এবং এটা ইউটিউব, যারা ইউটিউব পাশাপাশি আপনার হচ্ছে গিয়ে বিগো লাইভ কিংবা টিকটক, যে কোনো আপনার যে কোনো কাজের জন্য, তারপরে food food photography, still photography plus video যারা করতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট জিনিস এনার্জি লাইট হোল্ডার সেট। আপনারা এইটা খুব সহজে কালেকশন করতে পারবেন। এটা আমাদের শপটার নাম হচ্ছে বিয়াল্লিশ new super market, Baitul Mukarram, Dhaka. Digital collection থেকে আপনারা কম খরচে এবং কম প্রাইজের ভিতর সবচেয়ে বেস্ট একটা লাইট সেট আপটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তা বন্ধুরা, এটার প্রাইসটা আমি আপনাদেরকে এক নজর বলে দিই। এটার প্রাইসটা মাত্র সাত হাজার টাকা। সাত হাজার টাকায় আপনি এক পেয়ার সেট পাবেন। তা বন্ধুরা, তাহলে আপনারা এই ভিডিওটা পুরোটাই দেখুন এবং এটার সেটিংসটা কিভাবে করতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। সবাই বন্ধুরা তাহলে আমার ভিডিওর সাথেই থাকুন। হ্যাঁ বন্ধুরা, তাহলে আমি আপনাদের সামনে এখন হলো একটা লাইট সেটআপ আনবক্সিং করে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা সবাই তাহলে দেখুন, আপনার আমার হাতে একটা দেখতেছেন লাইট হোল্ডার সেটআপ। এখানটাতে আপনি চারটা লাইট এনার্জি লাইট ব্যবহার করতে পারবেন। সেটা হচ্ছে কিনা আপনার প্রয়োজন মতো যতটুকু ওয়াট লাগবে ততটুকু আপনি ব্যবহার করতে পারবেন। এটা আমি আপনাদেরকে সেটিংস করে দেখাচ্ছি এটা কিভাবে সেট করতে হয়। আর এর আমার হাতে আরেকটা জিনিস দেখতেছেন, সেটা হলো আপনার সফট বক্স। এটা ষাট বাই ষাট সফট বক্স। এটা এটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি, দেখুন। এটা হলো আপনার হচ্ছে সফট বক্স। এটা কিভাবে সেট করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি।
এখানটাতে প্রতিটা অংশে পয়েন্ট দেওয়া আছে, আপনি সোজা করে নিন, সোজা করে তারপরে আপনার হচ্ছে পয়েন্টে ঢুকিয়ে দিন। অলরেডি হয়ে গেল। আর তারপর আপনার হচ্ছেন এইখানটাতে একটা হোয়াইট অর্থাৎ ডিফিউজার, এটাকে বলা হয় এই এখানটাতে ডিফিউজার। এটা আপনার অর্থাৎ আলোটাকে হোয়াইট করার জন্য এই ডিফিউজারটা ব্যবহার করা হয়। এটা আপনি সেটিং সেটিংসটা কিভাবে করবেন সেটা দেখিয়ে দিই আমি আপনাদেরকে। অর্থাৎ আলোটাকে আপনার স্মুথলি করার জন্য এই ডিফিউজারটা ব্যবহার করতে হয় সবসময়, যাতে আপনার আলোটা হোয়াইট হয়। অলরেডি রেডি হয়ে গেল, দেখুন। এইভাবে একটা লাইট সেটআপ আপনি খুব সহজে সেটআপটা তৈরি করে নিতে পারবেন। আর তার পাশাপাশি এটা আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারবেন। আর ডিসক্রিপশনে আমাদের নম্বর দেওয়া থাকবে, এই নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারবেন। তা বন্ধুরা সবাই আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তার পাশাপাশি অবশ্যই যারা আমার ভিডিওটা নিয়মিত ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।